আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটু পিঠা বানানো যাক। তো এখানে পিঠা বানানোর জন্য এক কাপ শুকনো চালের গুঁড়ো আর এক কাপ ময়দা নিয়েছি। আজকে আমি বানাবো ক্ষীর পাটিসাপটা। আর আমি যেটা বানাইছি এটা অবশ্য নাম দেওয়া যায় সুন্দরী ক্ষীর পাটিসাপটা। এখানে আটার মধ্যে একটু সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর কি স্বাদ মতো। দিয়ে শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে বেটার করে নেব। বেটারটা একেবারে ঘনও করবো না, একেবারে পাতলাও করবো না, ঘন পাতলার মাঝামাঝি যেটা সেটা করব। তো আমি একটা চামচের সাহায্যে বেটারটা করে নিয়েছি। তো এখানে একটু ওই যে বললাম সুন্দরী, একটু সুন্দর করার জন্য এখানে আলাদা করে একটু বেটার ঢেলে নিলাম। এর মধ্যে একটু ফুড কালার এড করে এটা একটু কালারিং ফুল করে নেব। এখানে একটু ফুড কালার দিয়ে ভালো করে কালারিংটা করে নেব। এই ফুড কালারটা কিন্তু কমলা কালার ছিল, কিন্তু ক্যামেরায় কেন যেন হলুদ কালার দেখাচ্ছিল। তো এখানে আমার দোটা বেটার করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠের মধ্যে যে ক্ষীরের পুরটা দিব তার জন্য একটু চালের গুঁড়িতে ঠান্ডা পানি দিয়ে অল্প একটু বেটার করে নেব। আর অন্যদিকে আমি দুধ জালে বসাইছি। তো এখানে দুধটা গরম হয়ে আসছে। এ পর্যায়ে যেই অল্প একটু চালের গুঁড়ো দিয়ে বেটারটা বেনে নিলাম, এর মধ্যে সেটা ঢেলে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। তো ওটা দেওয়ার একটু পর আমি আবার অল্প একটু পরিমাণ মতো নারকেল গুঁড়া ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন, কিন্তু এটা অনবরত নাড়তেই থাকা লাগবে। যখন দেখবেন একবারে ঘন হয়ে এসছে তখন নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। অন্যদিকে আমি প্যান বসাইছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ফ্রাই প্যানগুলো নেওয়ার জন্য নন স্টিকের। তো এখানে আমি একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে ব্রাশ করে নিলাম। নিয়ে আমি ওই যে যেই ফুড কালার দিয়ে ব্যাটারটাকে কালারিং করে নিয়েছিলাম, এটা একটু জিলাপি শেপে দিচ্ছিলাম। তো প্রথমবার একটু কেমন যেন হলো, কিন্তু যেমনই হোক কিন্তু অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। তো এটা একটু নেড়ে চেড়ে আমি চামচের সাহায্যে গোল করে নেব। নিয়ে যখন দেখবেন যে উপরেও হয়ে এসেছে, তো যে পুরটা করে রাখছিলেন সেটা দিয়ে দিবেন। তো এখানে আমার হয়ে এসছে। এখন পুরটা দিয়ে দিয়ে আমি উল্টিয়ে নেব। তো দেখুন আমার পুরটা কিন্তু পারফেক্ট ছিল, একেবারে ঘন না, একেবারে পাতলা না, যেরকম লাগে সেরকমটাই। তখন পিঠাটা কত সুন্দর লাগতেছিল, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছিল। ওর উপরে সৌন্দর্য দেখে খাইতে মন চাচ্ছিল। তো এখানে আমি ভাবলাম যে জিলাপির মতন একটা করলাম, একটু ফোটা ফোটা দিয়ে একটা করি। তো এটা ফোটা ফোটাটা তেমন ভালো ছিল না, ওই জিলাপির শেপেরটাই ভালো ছিল। তাই এরকম ফোটা ফোটা একটা দিয়ে আর আমি করিনি, সবগুলান এরকম জিলাপি শেপে করছিলাম। দেখুন একইভাবে আমি মুড়ে নেব। আর আপনারা খেয়াল রাখবেন।
চুলার জালটা একেবারে লোতে রাখবেন, না হলে কিন্তু নিচে পুড়ে কালো হয়ে যাবে, তখন দেখতে কিন্তু ভালো লাগবে না। তাই আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই শীতে একবার হলেও এই পিঠাটা বাসায় বানিয়ে খেতে, এটা অনেক টেস্ট, কোনো ঝামেলা ছাড়া, কোনো রসে ডুবানো ছাড়া অনেক মজার একটি পিঠা, আর দেখতে অনেক সুন্দর। তো একইভাবে সবকটা আমার বানানো হয়ে গেছে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগতেছিল। এত সুন্দর হওয়াতে এই পিঠাটার নাম আমি দিয়েছি সুন্দরী পাটিসাপটা পিঠে। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।